আপনি কি বাড়ি বানাচ্ছেন? বাড়ি বানানোর মূল উপাদান ইট কিনতে গিয়ে ঠকে যাচ্ছেন? তাহলে আজকে এই ভিডিও আপনার জন্য। Hello friends, welcome back to my channel Interior Creation. আমি আর্কিটেক্ট ঝুমুর। যারা আমায় আজ প্রথম দেখছেন তাদের জন্য বলি, আমি আমার চ্যানেলে ইন্টেরিয়র ডিজাইনিং, বিল্ডিং প্ল্যানিং, বাস্তু ও বিল্ডিং মেটেরিয়াল সংক্রান্ত বিষয় নিয়ে ভিডিও করে থাকি। তো যারা এই বিষয়ে ইন্টারেস্টেড তারা অবশ্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করে দেবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। ইট কেনার আগে আমাদের ইট ভাটায় গিয়ে কিছু জিনিস পরীক্ষা করে দেখতে হবে যে ইটটি প্রথম শ্রেণীর ইট কিনা। অর্থাৎ ইটের প্রকারভেদ আছে। ইট কিনতে যাবো মানেই চলে গেলাম, ইট কিনলাম, নিয়ে চলে আসলাম, তা নয়। কিন্তু ইট কয় প্রকারের আপনাকে জানতে হবে। ইট পাঁচ প্রকারের: First class brick, second class brick বা picket special brick, third class brick বা picket brick, fourth class brick এবং ফিফথ ক্লাস brick বা ঝামা brick. brick অর্থাৎ ইট। তাহলে ইট ভাটায় গিয়ে আপনি ম্যানেজারের সঙ্গে কথা বললে ম্যানেজার আপনাকে সঠিক ইটটি দেখাতে পারবেন এবং আপনিও সঠিক ইটটি চিনে কিনতে পারবেন। ফার্স্ট ক্লাস brick সুষম আকৃতির এবং আদর্শ মাপের হবে। দেখতে এর গাঢ় লাল রং হয়ে থাকে, সর্বত্র সমানভাবে পোড়ানো হয়ে থাকে। দুটো ইট পরস্পর আঘাত করলে পরিষ্কার ঠন ঠন একটা মেটালিক আওয়াজ হয়। কোনো চির বা ফাঁক থাকে না, ধারগুলো বা কণাগুলো সমান থাকে। চার ফুটের ওপর থেকে একটিকে আরেকটির উপরে ফেলে দিলে সহজেই ভাঙে না। জল শোষণ ক্ষমতা পনেরো পার্সেন্টের বেশি হবে না। এটা যদিও ল্যাব টেস্টের ব্যাপার, তবু এখানে উল্লেখ করে রাখলাম। আঁচড় কাটলে দাগ বসবে না। লোডিং ক্ষমতা একশো পাঁচ কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। এই দুটোই কিন্তু ল্যাব টেস্টের ব্যাপার। তো ল্যাব টেস্ট আমাদের পক্ষে সম্ভব নয় করা, যেটুকু আমরা ফিল্ডে গিয়ে যে ধরনের ভাবে আমরা চিনতে পারবো সেইভাবে আমরা এখানে ইট চিনবো। ইটটি ভাঙার পরে যদি দেখা যায় যে ইটের ভেতরে ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র আছে, তাহলে কিন্তু সেই ইটটি প্রথম শ্রেণীর ইট নয়। ফার্স্ট ক্লাস ব্রিকের কোণাগুলি খুব ধারালো এবং নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে হয়। সাড়ে তিন কেজির মতো এর ওয়েট থাকে। আমরা টি অক্ষরের মতো করে নেই, অর্থাৎ এখানে একটি ইট এরকম ভাবে ভার্টিক্যালি নিলাম, একটি হরাইজন্টালি নিলাম, নিয়ে চার ফুট উচ্চতার থেকে যদি আমি ফেলে দিই, তাহলে ওপরের যে ইটটি আছে সেই ইটটি যদি ভেঙে যায় তাহলে কিন্তু মনে করতে হবে এটি প্রথম শ্রেণীর ইট নয়। আর যদি না ভাঙে তাহলে এটা অবশ্যই প্রথম শ্রেণীর ইট।
এই ইট বানাতে স্কিল্ড লেবার প্রয়োজন, অর্থাৎ অভিজ্ঞ লেবার প্রয়োজন, তাই এই ইটের দাম বেশি। এবার আসছি দ্বিতীয় শ্রেণীর ইট বা পিকেট স্পেশাল ইটের সম্পর্কে। এই শ্রেণীর ইট প্রথম শ্রেণীর ইটের মতোই রং এবং শক্ত, সাইজ এবং শেপ কিছুটা অসমান। ইটের তলা অমসৃণ থাকে। এই ইট কিছুটা কম পোড়ানো হয়ে থাকে। ইটের গায়ে ফাটল থাকে। এর শব্দ টন টন করে না, ঠন ঠন করে। ইটের গায়ে ফাটল থাকে। এর শব্দটা ঠিক মেটালিক শব্দের মতো না করে একটু ঠন ঠন করে আওয়াজ করে। এর জল শোষণ ক্ষমতা বাইশ পার্সেন্টের বেশি। এই ইটের স্পেশালিটি যেটা, সেটা হলো সর্বত্র একই রং হয় না। তবে হ্যাঁ, এক নম্বর ইটের চেয়ে দু নম্বর ইট কিন্তু ভারী হয়। এবার আসছি থার্ড ক্লাস ইট বা পিকেট ইট সম্পর্কে। এই ইট পর্যাপ্ত পরিমাণ পোড়ানো থাকে না, গুণাগুণ নিম্নমানের হয়ে থাকে, কিছুটা ঠন ঠন শব্দ হয়। এর জল শোষণ ক্ষমতা পঁচিশ পার্সেন্টের বেশি। এর রং হালকা হলুদ বর্ণের হয়ে থাকে। এর সাইডগুলো অসমান, অমসৃণ, মিঠা ইটের চেয়ে ভালো হয়। জলীয় বাষ্প গ্রহণের ফলে এই ধরনের ইটের লবণাক্ততা দেখা দিতে পারে। এরপর আমরা জানব ফোর্থ ক্লাস ইট কাকে বলে বা কোন জিনিসগুলো দেখলে ফোর্থ ক্লাস ইটকে আমরা চিনে নিতে পারবো। এই ইটকে অনেক সময় আমা ইটও বলে থাকে। আমা ইট বা মিঠা ইট বিভিন্ন প্রকার লোকালিটি অনুযায়ী বিভিন্ন নাম হয়ে থাকে এর। এই ধরনের ইট খুবই কম পোড়ানো হয়ে থাকে, গুণাগুণ একেবারে নিম্নমানের হয়, কিছুটা ঠন ঠন শব্দ হয়, সহজেই ভেঙে যায়। এর জল শোষণ ক্ষমতা পঁচিশ পার্সেন্টের চেয়ে বেশি থাকে। ওপর থেকে ফেলে দিলে এটি ভেঙে যায়। এরপর আসছি আমরা ফিফথ ক্লাস ইট বা ঝামা ইট সম্পর্কে। অতিরিক্ত চাপে পোড়ানো ইট কালো ও ফাঁপা হয়ে থাকে, মনে হয় শরীরের মধ্যে টিউমারের মতো ফুলে ওঠে, দেখতে বিশ্রী লাগে। এই ইট আমরা কিন্তু কনস্ট্রাকশনে ইউজ করি না। এক নম্বর ইট আমরা স্থায়ী কাঠামোতে ব্যবহার করব। লোড বিয়ারিং ওয়ালেও আমরা এক নম্বর ইট ব্যবহার করব। দু নম্বর ইট আমরা কম গুরুত্বপূর্ণ কাঠামোতে ব্যবহার করব, যেমন ধরুন বাউন্ডারি ওয়াল, বাড়ির সিঁড়ি ইত্যাদি। অস্থায়ী কাঠামোতে অর্থাৎ ধরুন লেবার শেড বানাচ্ছেন, সেখানে আমরা তিন নম্বরের brick ইউজ করব। পিকেট ইট সাধারণত ঢালাইয়ের জন্য ব্যবহার করা হয়। তো বন্ধুরা, আশা করি আজকের এই আলোচনা থেকে আপনারা খুব সহজেই ইট চিনতে পারবেন। আজকের এই আলোচনা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।